বলিউডের প্রিয় অভিনেত্রী মালাইকা অরোরার ব্যক্তিগত জীবন নিয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমে নতুন গুঞ্জন ছড়িয়েছে। দুই দশকের দাম্পত্যের ইতি টানা সালমান খানের ভাই অভিনেতা ArbaazKhan এর সঙ্গে সম্পর্ক শেষ করার পর মালাইকা জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু করেন। এরপর তিনি অভিনেতা ArjunKapoor এর সঙ্গে ৬ বছরের সম্পর্কেও যুক্ত ছিলেন, যা শেষ পর্যন্ত ভেঙে যায়। গভীর দূরত্ব এবং সম্পর্কের অবসানেই নতুন একটি বন্ধুত্ব গড়ে ওঠে হীরা ব্যবসায়ী হর্ষ মেহতার সঙ্গে। চলতি বছরের প্রথম দিকে তাদের বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হতে দেখা গেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, মাসখানেক ধরে তারা একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং সম্প্রতি স্পেনেও একসাথে ছুটি কাটানোর সময় তাদেরকে এক প্রেমে দেখা যায়। সম্প্রতি মুম্বাইতে অনুষ্ঠিত হয় জনপ্রিয় শিল্পী এনরিক ইগলেসিয়াসের একটি হাই ভোল্টেজ কনসার্ট। এই কনসার্টে MalaikaArora এবং হর্ষ_মেহেতা একসঙ্গে উপস্থিত হন। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দুজনকে সাদা পোশাকে একসাথে হাসি মুখে কনসার্ট উপভোগ করতে দেখা যায়। তবে এই ছবি viral হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে সমালোচনার ঝড়, বিশেষ করে বয়সের ব্যবধান নিয়ে। মালাইকাকে নিয়ে বলা হচ্ছে তার প্রেমিক হর্ষের সঙ্গে প্রায় ১৯ বছরের ব্যবধান। বলিপাড়ায় এখন এই বিষয়টি নিয়ে নানান আলোচনা চলছে। কেউ বলছেন এটি মালাইকার নতুন জীবনের রোমান্স, কেউ আবার সমালোচনায় সরব হয়েছেন। তবে মালাইকা সবসময়ই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে স্পষ্ট এবং স্বাধীন মনোভাব রাখেন। একথা স্পষ্ট, প্রেম এবং বন্ধুত্বের ক্ষেত্রে মালাইকা তার নিজস্ব পথে এগিয়ে যাচ্ছেন।